ব্রাক ব্যাংক মূলত আপনাদেরকে 6 ধরনের লোনের সুবিধা প্রদান করে থাকে। আজকের ভিডিওটিতে আপনারা জানবেন এই 6 ধরনের লোনের নাম কি কি এবং কোন প্রক্রিয়ায় কিভাবে আপনারা এই লোনের সুবিধাটি নিতে পারবেন। আজকে আমি ব্রাক ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইটে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে এই লোন সম্পর্কে জানতে পারবেন, যাতে করে আপনারা খুব সহজেই নিজে নিজেই ব্রাক ব্যাংকের এই লোনের আবেদন করতে পারেন এবং এই লোনের সুবিধাটি নিতে পারেন। সো ভিউয়ার্স, আমি আজকে ব্রাক ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইটে তাদের লোন সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। Welcome back. BRAC ব্যাংকের লোন সাধারণত 6 ধরনের হয়ে থাকে। আপনারা যদি আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লোন প্রোডাক্ট দিয়ে সার্চ করেন, সেক্ষেত্রে আপনারা ব্রাক ব্যাংকের অফিসিয়ালি লোনের ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করাবে। এখানে এসে আপনারা দেখতে পারবেন যে এখানে 6 ধরনের লোনের সুবিধা রয়েছে। একটি হচ্ছে হোম লোন, আরেকটি হচ্ছে পার্সোনাল লোন, আরেকটি হচ্ছে দিশারি পার্সোনাল লোন, আরেকটি হচ্ছে পার্সোনাল পার্সোনাল লোন, আরেকটি হচ্ছে সুবিধা ডিজিটাল পার্সোনাল লোন, আরেকটি হচ্ছে অটো লোন। তো আপনারা এখানে হোম লোনে যদি ক্লিক করেন, সেক্ষেত্রে আপনারা হোম লোনের ডিটেলস আপনারা জানতে পারবেন। এখানে হোম লোনের ইন্টারেস্ট রেটটা জানতে পারবেন, তাছাড়া প্রসেসিং ফি সম্পর্কে জানতে পারবেন, তাছাড়া আপনারা কি কি ডকুমেন্ট লাগে এই লোন নেওয়ার জন্য তাও জানতে পারবেন। এখানে জাস্ট আপনারা হোম লোনে ক্লিক করে আপনারা নিচে স্ক্রল করলে কিন্তু তার নিচের দিকে আসলে কিন্তু আপনারা এসব সম্পর্কে জানতে পারবেন। এখানে কমন ডকুমেন্ট সহ কি কি ডকুমেন্ট লাগবে আপনাদের এই লোনের সুবিধাটি নিতে সম্পূর্ণ এখানে তথ্য দেওয়া আছে, আপনারা সহজে এটি সম্পর্কে জানতে পারবেন। তাছাড়া এখানে পার্সোনাল লোন রয়েছে। পার্সোনাল লোনে যদি আপনারা ক্লিক করেন, সেক্ষেত্রে আপনারা লোন নেওয়ার জন্য এখানে প্রথমেই এখানে রেজিস্ট্রেশনে একটি ফর্ম রয়েছে। এখানে নাম এবং কন্ট্যাক্ট নাম্বার, ইমেল দিয়ে আপনারা চাইলে রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপর নিচে একটু স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন যে এখানে ইন্টারেস্ট রেট, তারা কত পার্সেন্ট আর ইন্টারেস্ট রেট নিবে এটি এখানে দেওয়া আছে, প্রসেসিং ফি দেওয়া আছে, তারপর সুপারভিশন চার্জ দেওয়া আছে, তারপর স্পেশাল ফিচার দেওয়া আছে, কি কি ফিচার রয়েছে তাও দেওয়া আছে। তাছাড়া এই এখানে মিনিমাম অ্যামাউন্ট সম্পর্কে ধারণা দেওয়া আছে। তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য কি কি রিকোয়ারমেন্ট লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, সবকিছু এখানে দেওয়া আছে। আপনারা এই ওয়েবসাইটে ঢুকে আপনারা সহজে এই লোন সম্পর্কে জানতে পারবেন এবং এই লোনের সুবিধা নিতে পারবেন। তাছাড়া দিশারি পার্সোনাল লোনে যদি আপনারা প্রবেশ করেন, সেক্ষেত্রে ঠিক তেমনি স্পেশাল ফিচার, ইজিবিলিটি, তারপর ইন্টারেস্ট রেট, তারপর এখানে রিকোয়ারমেন্ট ডকুমেন্টস, টোটাল তথ্য আপনারা এখানে দেখতে পারবেন এবং খুব সহজে নিজে নিজে অনুধাবন করে বুঝে বুঝে আপনার এই লোনের সুবিধা নিতে পারবেন। তাছাড়া আগামী পার্সোনাল লোনে যদি আপনারা ক্লিক করেন, সেখানে প্রথমে আপনারা একটি ফর্ম পাবেন, এটি চাইলে ফিল আপ করতে পারেন। তারপর আপনারা অ্যাপ্লাই now এ ক্লিক করে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লাই নাও আপনারা বাটন দেখতে পাচ্ছেন, প্রতিটা লোনে কিন্তু এখানে অ্যাপ্লাই নাও দেওয়া থাকে। তারপর ফিচার দেখতে পাচ্ছেন, এলিজিবিলিটি দেখতে পাচ্ছেন, তারপর রিকোয়ারমেন্ট কি কি রিকোয়ারমেন্ট লাগবে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে সবকিছু পরে নিজে নিজে কিন্তু এই লোনের আবেদন করতে পারবেন। তাছাড়া সুবিধা ডিজিটাল পার্সোনাল লোন রয়েছে, এখানে এই সুবিধাগুলো দেওয়া আছে। তারপর ইনস্ট্যান্ট লোন আপনারা কত টাকা পর্যন্ত নিতে পারবেন, এখানে 10,000 টাকা থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট লোন নিতে পারবেন। তাছাড়া interest rate রয়েছে, ফিচার রয়েছে, স্পেশাল ফিচার কি রয়েছে, তারপর এখানে লোন নেওয়ার প্রসেসটা রয়েছে, রেজিস্ট্রেশন করতে হবে, ইলিজিবিলিটি চেক করতে হবে, লোন অ্যাপ্লিকেশন করতে হবে, সবকিছু এখানে দেওয়া আছে। তারপর রয়েছে অটো লোন, অটো লোনের তারপর এখানে অটো লোনের যাবতীয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইন্টারেস্ট রেট রয়েছে, প্রসেসিং ফি কিভাবে দিতে হয়, সুপারভিশন চার্জ কি, ইলিজিবিলিটি, তারপর ফিচার কি রয়েছে, তারপর রিকোয়ারমেন্ট ডকুমেন্টস কি লাগবে। সো এখানে আপনাদের কি কি কিভাবে এই লোনটা নেবেন যাবতীয় তথ্য কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে রয়েছে। এখানে ঢুকে আপনারা খুব সহজে এগুলো জানতে পারবেন। অর্থাৎ 6টি লোন, অর্থাৎ হোম লোন, পার্সোনাল লোন, দিশারি পার্সোনাল লোন, আগামী পার্সোনাল লোন, সুবিধা digital personal loan, auto loan. মূলত এই 6 ধরনের লোন মূলত ব্রাক ব্যাংক গ্রাহকদের প্রোভাইড করে থাকে। সো এই লোন সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি ব্রাক ব্যাংকের এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে চান, সেক্ষেত্রে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে লোন প্রোডাক্ট ব্রাক ব্যাংক। যদি আপনারা লোন প্রোডাক্ট ব্রাক ব্যাংক দিয়ে সার্চ দেন, সেক্ষেত্রে সর্বপ্রথম যে লিঙ্কটা আসবে এই লিঙ্কটাতে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এই লিঙ্কটাতে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ব্রাক ব্যাংকের লোন প্রোডাক্ট, অর্থাৎ এখানে 6 ধরনের লোন যে আপনাদের প্রোভাইড করে থাকে ব্রাক ব্যাংক, এই লোনের ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। এবং আপনারা এখানে নিজে নিজে সবকিছু দেখে তারপর নিজে নিজে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয় বা তাদের ইন্টারেস্ট রেটটা কেমন, আপনারা নিজে নিজেই অনলাইনে কিন্তু এই লোনের সুবিধার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এই লোন সুবিধাটা নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে ব্রাক ব্যাংকের 6 প্রকারের লোন রয়েছে, তার 6 ধরনের লোন রয়েছে, এই লোন সম্পর্কে আপনারা জানতে পারলেন। এবং পরবর্তীতে আমি একটি একটি করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা কোন লোন নিতে কি ধরনের রিকোয়ারমেন্ট লাগে বা কি পরিমাণে ইন্টারেস্ট প্রদান করতে হয় ব্রাক ব্যাংকে। পরবর্তীতে আমি আপনাদেরকে ভিডিও আকারে প্রকাশ করব। সো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।